আলোচনা রাখবে মৌলানা আমির ইসলাম সাহেব, প্রাঞ্জল ভাষায় তার আলোচনা করবে।
এই সময়টাই না,
তো আমি বলবো যে সীমিত সময় যা দেওয়া আছে ওই সময়ের মধ্যেই আলোচনা সমাপ্ত করা লাগবে।
এই যে কামরুলের এই সময়টা দিয়ে দিচ্ছে আটটা পনেরো পর্যন্ত, আটটা পনেরো পর্যন্ত এই সময়টাই দেওয়া আছে।
আপনারা বসুন, কায়েম শুনুন। আমি মৌলানাকে তার আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন জানি সালামের আওয়াজ আসতে মনে হচ্ছে, আবার সালামের আওয়াজ জোরে উত্তর দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মুসলমান কি ঘুমিয়ে গেছেন?
না।
এখন কি ঘুমানোর সময় আছে? এখন ঘুমানোর সময় নাই। চতুর্দিকে শত্রু মুসলমানদের ইমানকে হরণ করতে যাচ্ছে, ঠিক কিনা? আমরা যদি ঘুমিয়ে থাকি আমাদের ইমানকে হরণ করে নিয়ে যাবে, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, ঘুমানোর সুযোগ নাই। এখন আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা এখনো বাইরে আশেপাশে ঘোরাফেরা করতেছি, তাড়াতাড়ি মসজিদের মাহফিলের প্যান্ডেলে এসে আমরা বসে যাই। অত্যন্ত যোগ উপযোগী গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আমরা যদি না শুনি মিস করব। হতে পারে এইরকম মাহফিল আর ভবিষ্যতে আর পাবো কিনা জানি না, মানুষের হায়াতের গ্যারান্টি নাই, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আবদাআল আফলাক ওয়াল আরযীন, والصلاة على من كان نبيا وآدم بين الماء والطين وعلى آله وأصحابه أجمعين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوب ربنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال شاعر العلام: رہ گیا رسم ازا روح بلالی نہ رہی، رہ گیا رسم ازا روح بلالی نہ رہی، فلسفہ رہ گیا تلقین غزالی نہ رہی، فلسفہ رہ گیا تلقین غزالی نہ رہی۔ আলহামদুলিল্লাহ, সুবর্ণসারা দক্ষিণ পাড়া বাগে জান্নাত জামে মসজিদের উন্নতি কল্পে তাফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সম্মানিত শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালে অবস্থানদাতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় যে সময়টা অত্যন্ত কঠিন অবস্থা চলতেছে, ঠিক কিনা, এত কঠিন অবস্থাতেও রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মাহফিলে বসে কোরআন সুন্নাহ থেকে কিছু তাফসীর আলোচনা বলবার শ্রবণ করার তৌফিক দান করলেন। এজন্য বান্দা হিসেবে রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। যার অক্লান্ত পরিশ্রমে আমরা অদ্যবধি পর্যন্ত ইসলাম পেয়েছি, গঞ্জে গ্রামে অসংখ্য অগণিত ওলামা একরাম পেয়েছি, অসংখ্য হুফাজ একরাম, অসংখ্য ওলামা একরাম পেয়েছি, যিনি এই ধরার বুকে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য উহুদের ময়দানে দান দান শহীদ করেছেন, তাইফের ময়দানে রক্ত ঝরাইছেন, সেই পিয়ারা হাবিবের উপর মুখতাসার দরুদ ও সালাম পেশ করছি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনাদের সামনে পবিত্র সূরাতুল বাকারা থেকে দুইশত একাশি নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? দুইশত একাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قال الله تعالى واتقوا يوما ترجعون فيه إلى الله واتقوا يوما ترجعون فيه إلى الله। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই দিনকে তোমরা ভয় করো যেই দিন তুরজাউনা, তোমাদের সবাইকেই ফিরে যেতে হবে, ইলাল্লাহ, আল্লাহর নিকটে। কার নিকটে? আল্লাহর নিকটে ফিরে যাইতে হবে কিনা, ঠিক কিনা বলেন? কেউ কে চাইলে এই ধরার বুকে বাঁচতে পারবে, আল্লাহর চাহাতের বাহিরে একটা সেকেন্ড বাঁচতে পারবে। হাজার হাজার ক্ষমতার মালিক একটা সেকেন্ড বাঁচতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর সময় এসে গেলে যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন, একটা সেকেন্ডের জন্য দুনিয়াতে বাঁচতে পারবে না, ঠিক কিনা? আপনারা দেখেছেন, শুনেছেন, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী রানী এলিজাবেথ সত্তর বছর রাজত্ব ছিল তার কাছে, কিন্তু যখন মালাকুল মউত এসে গেছে, পৃথিবীর অত্যাধুনিক ডাক্তার সবচাইতে উন্নত মানের হসপিটাল বাঁচাইতে পেরেছে, কেউ একটা সেকেন্ড হায়াত দিতে পেরেছে। হে দুনিয়ার মানুষ, এখান থেকে আমাদেরকে শিক্ষা হাসিল করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকু, তোমরা সেই দিনকে ভয় করো যেই দিন আমাদের সবাইকেই ফিরে যেতে হবে কার কাছে? চিল্লায় বলেন কার কাছে? যদি এই ভয় যদি অন্তরে থাকতো যে আখিরাত আমার সামনে, তাইলে এত পাপাচার হতো না, ঠিক কিনা? তাইলে এত সুদ ঘুষ বাংলার জমিনে পারতো না, ঠিক কিনা? বোঝা গেল আমাদের ভেতরে, আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই, ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফিহি ইলাল্লাহ, আমার কাছে যেহেতু ফিরে আসতে হবে এবং আমার কাছে আসার পরে দিয়ে সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা নফসকে প্রত্যেকটা নফসকে পুরা পুরা আমি আল্লাহ তাআলা দিয়ে দিব।
প্রধান বক্তা আইছে, প্রধান বক্তা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন,
আল্লাহু আকবার। স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান বক্তার আগমন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সুবর্ণ সারার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা, সুবর্ণ সারার পক্ষ থেকে
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, প্রধান বক্তা এসে গেছে। আমরা অতি তাড়াতাড়ি মাহফিলের প্যান্ডেল এসে বসে যাই। যদি আমরা একটু লেট করে আসি জায়গা পাবো না, ঠিক কিনা? এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা প্রধান বক্তা করবেন। তার পূর্বে যে আমরা দুই একটা কথা বলবো, শুনতে রাজি আছেন তো সবাই? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সূরা বাকারা দুইশত একাশি নম্বর আয়াতের মধ্যে বললেন, সুম্মা তুওয়াফা, আমি অতঃপর প্রত্যেকটা নফসকে পুরা পুরা আমি প্রতিদান দিব, বিমা কাসাবাত ওহুম লা ইযলামুন, বিমা কাসাবাত যেটি সে কামাই করেছে, আমি আপনি যা কামাই করেছি সেটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন, বিন্দু মাত্র কম বেশি করবেন না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পুরা পুরা দিবেন, ওহুম লা ইযলামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কারো প্রতি জুলুম করা হবে না, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি কারো প্রতি জুলুম করবেন? জুলুম করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। আজকের দিন সেই দিন যেই দিন আমি প্রত্যেকটা নফসকে বিমা কাসাবাত, প্রত্যেকটা নফসকে প্রতিদান দিব, সেই আজকের কিয়ামত আলমে হাসরের দিন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াদাল্লাহি লা ইখলিফুল্লাহুল মিয়াদ। আল্লাহ পাক যেটা ওয়াদা করেছেন সেই ওয়াদার বিন্দু মাত্র খিলাফি করবেন না, ঠিক কিনা? তাইলে বোঝা গেল এমন একটা জগৎ আমার আপনার সামনে আছে, সেই জগতে পার পাওয়ার কোনো সুযোগ আছে? অনেক মানুষ বলে যে হুজুর হাজার হাজার কোটি কোটি মানুষ থাকবে, কোনো একদিক দিয়ে ফাঁক ফুক পেলে আমি পার পেয়ে যাব, ঠিক কিনা? বলে কি বলে না? অথচ এইটা বলার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নফসকে আমি প্রতিদান দিব, প্রত্যেকটা নফসের বিচার হবে, ঠিক কিনা? প্রত্যেকটা নফসের বিচার হবে কিনা বলে? দুনিয়াতে একটা গাভী, শক্তিশালী গাভী দুর্বল গাভীকে একটা গুঁতা মেরেছিল, সেটারও বিচার হবে, ঠিক কিনা? যখন বিচারে কাঠগড়া সেই গাভীকে, দুইটা গাভীকে দাঁড় করাবে, দাঁড় করার পরে দিয়ে যখন দুর্বলকে সবল বানিয়ে দিয়ে শিং ছাড়া গরুকে শিং দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার প্রতিশোধ নিয়ে বলবেন যে কুনতু তুরাবা, তোমরা মাটি হয়ে যাও, সাথে সাথে মাটি হয়ে যাবে। এই দৃশ্য দেখে বেঈমানরা, কাফের মুশরিকরা বলবে ওয়া ইয়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমার দুনিয়ার হায়াতে আফসোস, আমি যদি গরু ছাগল হইতাম তাহলে এরা আজকে কতই না ভালো হইতো, আমি বিচার শেষ হলেই আমি মাটি হয়ে যেতাম। কথা বলেন ঠিক কিনা? আজকে বিচার তো হবে হবে এবং শাস্তি তো অনন্ত অসীমকাল শাস্তি পেতে থাকবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা আজকে ওলামা একরামদের উপর জুলুম নির্যাতন করতেছি, দীর্ঘ ষোলোটা বছর ওলামা একরাম বলেছিল আমরা বিনয়ের ভাব দেখাইছিলাম, কিন্তু যখন ভাব দেখাইতে দেখাইতে দেওয়ালের সাথে পিঠ লেগে গেছে, তখন ওলামা একরাম হুঙ্কার দিয়েছে, আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা শাহপরানের সন্তান, আমাদেরকে কথা বললে চক্ষু তাকাইলে সেই চক্ষু দিয়ে আমরা তাদের চক্ষুকে তুলে দেব, কথা বলেন ঠিক কিনা? আমাদের ইসলামের বিরুদ্ধে একটা কথা বললে সেই জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেলবো, কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আজকে মুসলমানদেরকে দুর্বল ভাববেন না। মুসলমানদেরকে দুর্বল ভেবে আপনি বিভিন্ন জায়গা থেকে কথা বলবেন, বিভিন্ন ইহুদি মুশরিকরা বাংলাদেশের মুসলমানদেরকে ছিনিয়ে নিয়ে ছিনিমিনি খেলবে, এই সুযোগ আর দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে যেরকম স্বৈরাচারী জালেমদেরকে প্রতিহিত করেছে, আবারও প্রয়োজন হলে ইসলামকে ক্ষমতায় নিয়ে আসার জন্য বাংলার তৌহিদি জনতা আবার রক্ত ঝরাবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ান একরাম, প্রয়োজন হলে বাংলার জমিনের মুসলমান ইসলামকে রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা ইসলাম দেখার জন্য, কোরআন দেখার জন্য কোটি কোটি তৌহিদি জনতা রক্ত ঝরাবে, কথা বলেন ঠিক কিনা? একবার তৌহিদি জনতা রক্ত ঝরাইছে, প্রয়োজনে ময়দানে ঝাঁপিয়ে পড়বে, কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, আজকে দেখেন বাংলার জমিনে যেই রকম জুলুম নির্যাতন হইতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার ওলামা একরামরা হচ্ছে আমার বন্ধু, আমার বন্ধুর সাথে যারা গাদ্দারি করবে, যারা ওয়াদা অঙ্গীকার ভঙ্গ করবে, তাদের কোনোদিন ছাড় দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ধর ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ঠিক কিনা? আল্লাহ পাক এমন ধরা ধরছে বাংলা ছাড়তে বাধ্য হয়েছে, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। যতই ক্ষমতার মালিক হই না কেন, যেমনটি বাংলাদেশে আমি টিকতে পারি নাই, এমন একজন হাতে, এমন একজন ব্যক্তির হাতে আমার জানটা কবজ করতে হবে, আমার জানটা সোপর্দ করে দেওয়া আছে। যখন মালাকুল মউত আসবে একটা সেকেন্ড এদিক সেদিক করা হবে না, ঠিক কিনা? তাইলে অহংকার করে কোনো লাভ আছে? বাড়াবাড়ি করে কোনো লাভ আছে? কোনোই লাভ নাই। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। দুনিয়ার বুকে সূরা মুলকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জালেমদেরকে, স্বৈরাচারী রাজা বাদশাদেরকে দলে দলে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন জাহান্নামের প্রহরীরা জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম নাযীর, কি আশ্চর্য, দুনিয়াতে জান্নাতের এত পর্দা থাকা সত্ত্বেও, এত রাস্তা থাকা সত্ত্বেও তোমরা জাহান্নামে আসলা কেন? তোমাদের কি তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী ওলামা একরাম ছিল না? বলবে ক্বালু বালা, হ্যাঁ ছিল। কদ জাআনা নাযীর, আমাদের কাছে আসছিল, ফাকাযযাবনা, কিন্তু আমি তাদেরকে তাদেরকে আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিলাম, ঠিক কিনা? আমরা তাদেরকে মিথ্যা বলেছিলাম। এটার বাস্তবতা আপনারা আপনারা দুই হাজার বিশ সাল থেকে দেখতে পারবেন। দুই হাজার বিশ সালে ওলামা একরাম যারা হক কথা বলেছিল, দুই হাজার তেরো সালে যারা ওলামা একরাম হক কথা বলেছিল, তাদেরকে ধরে ধরে কারারুদ্ধ করেছিল, কথা বলা ঠিক কিনা? আজকে সেই ওলামায়ে হক্কানীদেরকে জেল জুলুম নির্যাতন করার পরে দিয়ে কিছু নামদারি আলেমদেরকে দাঁড় করায় দিয়েছিল যে এই যে দেখো আমাদের কাছেও আলেম আছে, কথা বলেন ঠিক কিনা? তাদেরকে মডেল বানিয়ে হক্কানি ওলামদের ওলামা একরামদের উপর জুলুম নির্যাতন করেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক একটা কথাই বলেছেন, আমি আল্লাহ তাআলা ধরি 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 না, যখন ধরি ছাড়ি না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর মার দুনিয়ার বা আল্লাহ তাআলা যখন ধরে তখন আর কেউ বাঁচতে পারে না, ঠিক কিনা? এই জন্য মহতারাম হাজরিন, আমাদেরকে এখান থেকে নসিহত হাসিল করতে হবে। আমরা আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজ বাদ দিব না। রাজি আছেন তো সবাই? রাজি আছেন তো সবাই? আমাদের মা বোনেরা বাড়ির ভেতরে যারা আছেন, আজকে থেকে সংকল্প করি যে আমাদের হায়াত যতক্ষণ পর্যন্ত আছে আর একটা সেকেন্ড খোদার নাফরমানি করবো না। কি বলেন, প্রতিজ্ঞা করা যায় না? প্রতিজ্ঞা করবো আজকে থেকে। আয় আল্লাহ, আমাদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, ঈমান আমল নিয়ে যেন দুনিয়াতে টিকে থাকতে পারি এবং কামেল ঈমান কামেল হেদায়েত নিয়ে যেন দুনিয়া ত্যাগ করতে পারি, সেই তৌফিক দান করেন, বলুন আমিন। এই বলে আমার বক্তব্য এখানে ইতি টানছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খাওয়া দাওয়া।